অবশেষে দীর্ঘদিনের চর্চার অবসান ঘটিয়ে শুরু হলো কুলটি মিউনিসিপ্যালিটি রোডের কাজের উদ্বোধন। দীর্ঘদিন ধরে বেহাল ছিল আসানসোল পৌর নিগমের অন্তর্গত কুলটি বড় অফিস যাওয়ার রাস্তাটি। নিয়ামতপুরে কুলটির বড় অফিস যেখানে আছে, স্থানীয়রা এই রাস্তাটিকে মিউনিসিপ্যালিটি রোড হিসেবে চেনে, কারণ অতীতে এই বড় অফিসটি ছিল কুলটি মিউনিসিপ্যালিটি। কিন্তু রাস্তাটি দিনের পর দিন ভঙ্গুর হয়ে পড়েছিল। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বড় অফিসে আসা লোকজনেরও দাবি ছিল এই রাস্তাটি যাতে সংস্কার করা হয়। সেই মতোই রাস্তাটিকে সংস্কার করার কাজের সূচনা হলো। আসানসোল পৌর নিগমের উদ্যোগে এই রাস্তাটি নতুন করে নির্মিত হলো। 30 লক্ষ টাকা, যা রাস্তাটিকে আবার সংস্কার করা হবে। জানা গিয়েছে, রাস্তাটি প্রায় 335 মিটার দৈর্ঘ্য রয়েছে। শুধু বড় অফিস যাওয়া নয়, এই রাস্তা দিয়ে বিষ্ণুবিহার কলোনি সহ আশপাশের জনবসতি এলাকা এবং একাধিক স্কুল যাওয়া যায়। রাস্তা সংস্কারের কাজে খুশি স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বড় অফিসে আসা সাধারণ মানুষ। কুলটি এলাকার বরো চেয়ারম্যান রবিলাল টুডু জানিয়েছেন, দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল রাস্তাটি সংস্কার করার। রাস্তাটি সংস্কার করতে পেরে খুব ভালো লাগছে। আসানসোলের মেয়র এই রাস্তাটি সংস্কারের জন্য টাকা মঞ্জুর করেছিলেন, তার উদ্যোগে এই রাস্তাটি নির্মিত হলো। এদিন এই রাস্তা উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন এডিডিএর ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়, বরো চেয়ারম্যান শতাব্দী ভান্ডারী, স্থানীয় কাউন্সিলর জাকির হোসেন, বাদল পুইতুন্ডি, সঞ্জয় নুনিয়া, সুশান্ত মণ্ডল, উষা রজক, সুনিতা বাউরি, তৃণমূলের কুলটি ব্লক 2 সভাপতি কাঞ্চন রায়, স্থানীয় ব্যবসায়ী গুরবিন্দর সিং, তার ঘাটি সহ অনেকে।
কুলটিকে এক একটা মিনিট, এক একটা সময়, এক একটা বছর ধরে যিনি এই কুলটিকে সাজিয়ে এসছেন এবং কুলটির উন্নয়নকে অব্যাহত রেখেছেন, আজও কিন্তু তার কোনো বিকল্প আমরা দেখতে পাচ্ছি না। তারই স্বরূপ, তারই নতুন রূপ, তারই পুরনো রূপ, সব কিছুকে মিলিয়ে একসঙ্গে একাকার করে উনি আজকেও এই কর্পোরেশন, যে কর্পোরেশন উনি নিজে হাতে গঠন করেছেন এবং নিজে হাতে চালিয়ে সমস্ত রূপ প্রদান করেছেন কুলটির, আজকে কিন্তু সেখানে আরও একটা পালক উনি দিয়ে দিচ্ছেন। সেই পালকটা হচ্ছে এই রাস্তার যে কাজের শুভারম্ভ হবে, এই শুভারম্ভ এক্ষুনি করছেন। একটু মানে সকলের অপেক্ষা, সকলের মানে ইয়ে, সেটা দিয়ে এখনই উদ্বোধন শুরু করছেন এবং এই রাস্তার শুভ সূচনা করছেন। আজ থেকেই কাজ শুরু হবে। এই রাস্তা আমরা আগেও বলেছিলাম যে পুজোর পর শুরু হবে।
রাস্তাটার নামটা বলো, মিউনিসিপ্যালিটি রোড।
রাস্তাটা হচ্ছে কুলটি মিউনিসিপ্যালিটির যে পুরনো সেই রোডটা, আজকে যেটা কর্পোরেশনের রোড। আমাদের মধ্যে উপস্থিত এখানে রয়েছেন বাদলদা, আমাদের কুলটি ব্লক 1-এর সভাপতি, রয়েছেন কাঞ্চনবাবু, ব্লক 2-এর সভাপতি, এবং আমাদের এখানে থানার প্রভারী এবং আমাদের প্রত্যেক কর্মী এবং প্রত্যেক বরো চেয়ারম্যান এবং প্রত্যেক কাউন্সিলররা এখানে উপস্থিত রয়েছে। উপস্থিত রয়ে আজকে আমাদের এই রাস্তার শুভারম্ভ করবেন মাননীয় শ্রী উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়। উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানোর জন্য আমাদের বরো চেয়ারম্যান ম্যাডাম শতাব্দীকে বলবো পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানোর জন্য।
রয়েছে বাদলদা, বাদলদাকে বলবো উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানোর জন্য।
আজকে এই রাস্তার শুভ সূচনা হলো। দীর্ঘদিন ধরে এই রাস্তা মানে কি একদম এমন অবস্থায় ছিল, মানুষজন যাওয়া আসা খুবই কষ্টকর, ঠিক আছে। তো যাই হোক, এই রাস্তা আজ যে শুভ সূচনা হলো, এটার পেছনে আমাদের মেয়র সাহেব অনেকটা সহযোগিতা করেছেন এবং উনি যথার্থ ফান্ড অ্যালট করে এই রাস্তার একটা বের করে দিলেন আর কি রাস্তার কাজ।
কত লাখ টাকার বাজেট আছে?
আনুমানিক 30-32 লাখ টাকা, 32 লাখ টাকা বাজেট।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম রবিলাল টুডু, বড় চেয়ারম্যান 8।
আমি যেখানে ব্যবসায়ী সংগঠনের একটা সচিব আছি, ওখানে আমার বাড়িটাও এই রোডেই আছে। আমি ডেলি এখান থেকে দেখছিলাম কি রোডটা শেষ হয়ে গেছিলো, খালি মাটি মাটি আমরা দেখতে পাচ্ছিলাম। আর আমরা অনেকবার নিয়ামতপুর চেম্বার অফ কমার্স থেকেও দাবি করেছি, কিন্তু কোনো কারণে এটা হতে পারছিল না। এটা আমাদের জন্য খুবই খুশি, এই রোডটা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের আরাম হবে, যারা বুজুর্গ লোক এখান থেকে পার হয় ওদের আরাম হবে। তো এটা রোডটা তো শেষ হয়ে গেছিলো, রোডটা হওয়ার খুবই দরকার ছিল।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
গুরবিন্দর সিং, সচিব, নিয়ামতপুর চেম্বার অফ কমার্স।
দাদা, আপনি এই
প্রথমে সবাইকে ধন্যবাদ দিব, উজ্জ্বল চ্যাটার্জি, আমাদের মেয়র সাহেবকে ধন্যবাদ দিব যে এই রোডটা স্যাংশন করেছে 33 লাখ টাকা। আর আমি খুব খুশি হয়েছে কি আমার ওয়ার্ডে এরকম কাজ স্টার্ট হয়েছে। আর সবাইকে আমি ধন্যবাদ দেওয়ার চেষ্টা করছি কি এই রোডটা আগে, আগামী রোডটা যে খারাপ ছিল, এই রোডটা সুন্দরভাবে করা যাবে। আর সবাইকে আমি বলবো একটু মানে এই রাস্তা দিয়ে মানে আসা যাওয়া একটু কিছুদিন বন্ধ থাকবে, একটু কোঅপারেট করতে হবে।
এটা কি কর্পোরেশনের ফান্ড থেকে করা হচ্ছে?
এটা কর্পোরেশন ফান্ড থেকে করা হবে।
আপনার নামটা বলুন।
আমার নাম হলো মোহাম্মদ জাকির হোসেন, ওয়ার্ড নম্বর 59 কাউন্সিলর।
আরে
नमस्कार, मैं रास्ता जो हो रहा है इसके लिए जो अथॉरिटी कर रहा है या मैं मेयर साहब को बहुत बहुत धन्यवाद देना चाहता हूँ। इस रोड से हम लोग का जो यहाँ का कुल्टी का एक तो बोला जाता है कि कुल्टी का सम्मान, कुल्टी म्यूनसिपलिटी, इसका रास्ता इतना ही जर्जर अवस्था में था, खराब खराब अवस्था में था। लोग जब यहाँ से जाते थे तो गाली देते थे। आज उस रास्ता का काम शुभारंभ हो चला, इससे बढ़िया बात और कोई नहीं है। विकास किसी भी क्षेत्र में कोई भी करे, उसका हम लोग हमेशा सम्मान करते हैं।
विकास का समर्थन में है।
विकास का समर्थन।
आप अपना नाम और परिचय बोलिए।
लल्लन मेहरा, 17 नंबर वार्ड का काउंसलर।
BJP councillor. দাদা, আজকে কোন কাজের আরম্ভ হলো, মানে কি কাজ এটা?
এই কাজটা হচ্ছে অনেক দিন ধরে পড়েছিল মিউনিসিপ্যালিটি রোড। অনেকের আত্মসমালোচনা করেছেন, সমালোচনা করেছেন, কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের যারা ইঞ্জিনিয়ার তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে সঙ্গে সঙ্গে তারা 32 লাখ সামথিং, মানে 33 লাখের কাছাকাছি, 33 লাখের কাছাকাছি যে এস্টিমেট করে পাঠিয়েছিলেন, আমাদের এস্টিমেট মাননীয় মেয়র সাহেব থেকে বোর্ড মিটিংয়ে পাস হয়েছে। সমস্ত বড় চেয়ারম্যান যারা ছিলেন, সবাই একযুগে আমরা একত্রিত হয়ে এই রাস্তার ব্যাপারে আমরা মেয়রকে বলেছিলাম। মেয়র সব কথা শুনে একটাই কথা বললেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটি আমি করব। দেখুন, ছট পূজা হলো, দুর্গা পূজা আছে, কালী পূজা গেল, একটু অসুবিধা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, কিছু রাজনৈতিক দল, আমি নাম করছি না তাদের, তারা বলেছেন যে আপনারা যদি ঢুকেন দেখবেন কুলটি মিউনিসিপ্যালিটির যে রাস্তাটি কত খারাপ। আমরাও দেখছি, মানুষও দেখছে, সবাই দেখছে, এটা তো খারাপ রাস্তা, আমরা তো বলেছি। কিন্তু আত্মসমালোচনা করে লাভ নেই। এখানে তো মাননীয় বিধায়ক মহাশয় আছেন, আমি মনে করি বিধায়ক সাহেব, আমি কাউকে সমালোচনা করছি না, বিধায়ক সাহেবের উচিত ছিল যদি রাস্তাটা খারাপ হয় তাহলে এখানে অন্তত ওর ওন ফান্ডে ওয়ার্ক করা উচিত ছিল, কিন্তু তিনি করেননি। সেই আমরা আবার সমস্ত একত্রিত হয়ে আজকে যিনি ইয়ে করলেন, আপনাদের উদ্বোধন করলেন মাননীয় উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়, তার হাতে যদি সেই ক্ষমতাটা থাকতো তাহলে তিনি করে দিতেন। তিনি বলেছিলেন যদি না হয় আমি এডিডিএর থেকে এক মাসের টাইম নিচ্ছি, করে দেব। তার আগে এটা উদ্বোধন হয়ে গেল। সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে উপস্থিত হয়েছে।